গণমানুষের জন্য গণমানুষের জন্য একটি আলোচিত নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
Lama decorator and digital sound,
Lama decorator and digital sound,
যার প্রোপাইটার মোহাম্মদ মশিয়ার রহমান পোনো।
voice processor mixer machine, Republic Unisound M.
অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ব্যান্ড শো, বিচিত্রা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, সভা, সেমিনার, জনসভা, ওয়াজ মাহফিল।
বিয়ে, জন্মদিন, মিলাদ মাহফিল, সুন্নতে খাতনা, কনসার্ট সহ যে কোনো অনুষ্ঠানে ডিজিটাল সাউন্ড, মাইক সহ ডেকোরেটরের যাবতীয় মালামাল সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়।
তাই তো যে কোনো অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Lama decorator and digital sound,
যার প্রোপাইটার মোহাম্মদ মশিয়ার রহমান পনো, ঠিকানা করুলগাছি বাজার, Darshana, Chuadanga. Mobile number
zero one nine four five nine zero double five four eight.
Lama decorator and digital sound.
আপনাদের শুভ পদার্পণের অপেক্ষায় Lama decorator and digital sound, decorator and digital sound, decorator and digital sound, and.